আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা খিচুড়ি রান্না করব। বৃষ্টির দিনে খিচুড়ি কিন্তু খুব মজা লাগে। তা আসুন রান্না শুরু করা যাক। আমি মশলাগুলো বেটে নিয়েছি, সব গোছগাছ করে নিয়েছি আগে থেকেই। আসুন শুরু করা যাক। আমি চুলাটা অন করে চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন গোটা কয়েকটা মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার করে নিয়ে তারপর মশলা দিয়ে দেব। তো এগুলো একটু নাড়াচাড়া করছি, ব্রাউন কালার হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর শুকনো মরিচ বাটা আর গরম মশলা বাটা। এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে একটু পানি অ্যাড করে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। পানি অ্যাড করে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। সুন্দর মতো নাড়াচাড়া করবো। শুকনো মরিচ বেটে দিলে কিন্তু কালারটা সুন্দর আসে। এখন মাংসটুকু দিয়ে দিলাম। মুরগির মাংস আর চামড়া। আমার বাসা মুরগির চামড়া কেউ খেতে চায় না, এই জন্য খিচুড়ি রান্না করলে সবাই পছন্দ করে। দেখুন মাংসটা ভালোভাবে কষে নিব। এখন এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এখানে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নাড়াচাড়া করে দিচ্ছি।
এর ভিতরে এখন চাউল ডালগুলো দিয়ে দিব। চাল ডাল দিলে এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংস চাল ডালের সাথে সুন্দরভাবে মিশে যায়। কষানো হয়ে গেছে, এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। এখন এটাতে ঢাকনা দিয়ে দিব। এটা ভালোভাবে চালগুলো ফুটে যাবে, সুন্দর মতো রান্না হবে খিচুড়িটা। এই যে খিচুড়ি কিন্তু রান্না হয়ে গেছে, এখন খেয়ে দেখার পালা। বন্ধুরা, আমাদের রান্নাটা কেমন লাগলো আপনারা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।